কেউ কি যাবে বনি আমিনের এই প্রস্তাবে? কেউ কি যাবে যে আমাকে বনি আমিন সাহেব আমাকে আপনি পাঠান, আমি হচ্ছে যে এই স্টুডেন্ট ভিসায় যেতে চাই, আমাকে সাপোর্ট দেন, এটার জন্য কি কেউ তার কাছে তার শরণাপন্ন হবে? হবে না। কিন্তু ওই যে শরণাপন্ন হওয়ার যে লোভ দেখিয়ে তিনি ভিউ বাড়াচ্ছেন, এটা হচ্ছে তার পলিসি। ওই যে একসময় ইয়ে বলতো, পিনাকি বলতো, আজকে আপনারা যদি পল্টন ময়দানে যান আপনাদেরকে আমি এটা দিব, আপনাদেরকে আমি সেটা দিব, মদিনা হিজরতের মতো হবে, এরকম বিভিন্ন ধরনের কন্টেন্ট কিন্তু পিনাকি বানিয়েছে। ওই একই ক্যাটাগরির কন্টেন্ট, কারণ শিষ্য যেমন গুরুও তেমন, ওই গুরু শিষ্যের খেলা আর কি। কিন্তু আক্ষরিক অর্থে তার কাছ থেকে বাংলাদেশ গত এই তার তিনি যে বিদেশ বিভুঁয়ে আছেন, গত তার বিদেশ বিভুঁইয়ের এই সময়টাতে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের কোনো শিক্ষার্থী, বাংলাদেশের কোনো সাধারণ মানুষ কি কোনো সুযোগ সুবিধা পেয়েছে? আমি তো জানি না। এটা অনেক সময় হয় যে আমরা তো এমনি একটু লোভী, লোভী প্রকৃতির, কারণ আমরা ব্রিটিশদের দ্বারা লোভ শিখেছি। আমরা ব্রিটিশদের দুশো বছরের গোলামির জিঞ্জিরের আবদ্ধ থাকার সময় প্রচুর লোভ শিখেছি। ওই লোভটা এখন আমাদের মধ্যে আছে। আমরা যদি কেউ দেখায় যে এটা করবো ওটা করবো, তাহলে আমরা ভাবি যে হালে সত্যি মনে করবে। কিন্তু আক্ষরিক অর্থে আমি যখন কমেন্ট করব যে ভাই আমি অস্ট্রেলিয়া আসতে চাই, ওই কমেন্ট করলেই একশো ভিউ বাড়ে। আপনারা জানেন হয়তো ইউটিউবে কেউ যদি কমেন্ট করে, ওই কমেন্টের পরে তার যদি ভালো সাবস্ক্রাইব থাকে, ওই সাবস্ক্রাইবের কারণে তিনি যেখানে কমেন্ট করবেন সেই কমেন্টের কারণে আবার তার সাবস্ক্রাইবার যারা তারা ওইখানে দেখতে পান, নোটি নোটিফিকেশন যায় তিনি। তো এই একটা কৌশলের কারণে তারা এগুলো করছেন। কিন্তু আক্ষরিক অর্থে বনি আমিন এমন কোনো মানুষ না যিনি দেশপ্রেমী, যিনি মানবপ্রেমী, যিনি ধর্মপ্রেমী, যিনি সমাজপ্রেমী। তিনি হচ্ছেন মহিলাপ্রেমী, মদপ্রেমী। মদপ্রেমী আর মহিলা প্রেমীদের কাছ থেকে আপনি কি পাবেন? বলে না বারো ভাতারি, এরা হচ্ছে বারো ভাতারি ক্যাটাগরির মানুষ, এদের কাছ থেকে ভালো কিছু পাওয়ার কোনো সুযোগ নাই।
যতটুকু জানি তিনি তার টোটাল ফ্যামিলি কিন্তু অস্ট্রেলিয়াতে নিয়ে গেছেন। তিনি বাংলাদেশ বলতে ফকির বা গরিব এই শব্দগুলো উচ্চারণ করেন। আমি খুব সিরিয়াস ভাবে জানতে চাইবো যে এই যে একটা হচ্ছে তিনি বাংলাদেশ নিয়ে কথা বলার কতটুকু রাইট রাখেন, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে তার ওই অফারের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অপমান করা হয়েছে কিনা।
অবশ্যই অপমান করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থী পড়তে আসে, সে ওই যে আগে যে বলেছি যে ব্রিটিশরা আমাদেরকে গোলামি করার যে সুযোগটা করে দিয়েছে দুশো বছর, এই এই সুযোগ আমরা গোলামি করতে করতে এই বনিয়ামিনদের মতো এক শ্রেণীর মানুষকে জন্ম দিয়েছি। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা মেধার স্বাক্ষর দিয়ে এসে ভর্তি হয় তাদেরকে পর্যন্ত লোভ দেখিয়ে অপমান করছেন, অবমাননা করছেন। এটাতে আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বরঞ্চ তার বিরুদ্ধে কথা বলা উচিত, তাদের তাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত যে এরকম একটা মানুষ কেন আমাদেরকে নিয়ে এইভাবে কন্টেন্ট করেছে। আর ছাত্র শিবিরের পক্ষে, জামাতের পক্ষে কথা বলে আরো অন্যায় করেছে। অতএব বনিয়ামিনের কন্টেন্ট যেন কেউ না দেখে সে ব্যাপারেও একটা আমার মনে হয় যে সোশ্যাল সমর্থন তৈরি করা উচিত, বা সোশ্যাল একটা সব অ্যাওয়ার করা উচিত, যাতে করে এই বনি আমিনের মতো মানুষের কন্টেন্ট কেউ না দেখে। যেমন আপনি দেখবেন যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বা তার পতনের পরে, তার সরকারের পতনের পর দেখবেন যে ইলিয়াস পিনাকিদের কিন্তু অনেক ভিউ কমেছে। আগে যেখানে তাদের ভিউ হতো দশ লাখ পনেরো লাখ, এখন কিন্তু তাদের ভিউ হয় সর্বোচ্চ পাঁচ লাখ। কেন হচ্ছে? কারণ তারা তাদের নিজেদের সাথে, নিজেদের দেশের সাথে, দেশের জাতির সাথে তারা প্রতারণা করেছে, এটা দেশের মানুষ বুঝে গেছে। ঠিক তেমনি বনি আমিন নিজের কৌমের সাথে যেমন প্রতারণা করে, তার সন্তান সংসার সব কিন্তু অস্ট্রেলিয়াতে। আপনি যেটা বলেছেন, এখন অস্ট্রেলিয়া কেন চলে গেল? এত যদি জামাত প্রেমী হও, এত যদি শিবির প্রেমী হও, এত যদি দেশপ্রেমী হও, এত যদি আমার দেশের জনগণ প্রেমী হও, তাহলে তুমি চলে গেল কেন? দেশে থাকতা, দেশে তো থাকলা না। আক্ষরিক অর্থে এরা হচ্ছে কি, বাংলাদেশকে যে এখন ফকির বলে, বাংলাদেশের মানুষকে ভিক্ষুক বলে, ফকির বলে, বাংলাদেশকে গরিব বলে, এগুলো বলে বলে হয় কি বাংলাদেশকে আরো খাটো করে দেওয়ার চেষ্টা করে। এদেরকে আসলে সবার সম্মিলিতভাবে প্রতিহত করা দরকার, সেটা সামাজিকভাবে, সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমের ওয়েতে, প্রতিটা স্টেজে যতটুকু যার সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী বনি আমিনদের মতো মানুষদেরকে প্রতিহত করা উচিত।